নিজের কাপড় চোপড় নিয়ে চলে যাবো বাপের বাড়ি, ভাল লাগছে না আর বরের সাথে এত অশান্তি। সকালে আমাকে কাঁদিয়ে চলে গেল নিজের ডিউটিতে, কারণ আমার শখের মানুষটি আমাকে কাঁদাতে যে ভীষণ ভালোবাসে।
বাবাকে দেখাচ্ছে কান্না। এই যে বাবা আসলো।
পুরুষদের একটা কথা বুঝতে পারি না, নিজের ছেলে মেয়ে কান্না করলে তাদের কলিজা ফেটে যায়, সন্তানের মাকে তারা কেনই বা অকারণে আঘাত দিয়ে যায়। আচ্ছা, এই বাচ্চাদের সামনে কি আমি কখনো রাগ করে থাকতে পারি? আচ্ছা, বাবা আসলো কাজ করে আর মায়ের কাছে আছে, তবুও যেন বাবার কাছে যাওয়ার জন্য জিদ করেই যাচ্ছে। তখন মনে হয় মায়ের তো কোনো দামই নেই। সকালে বের হয়েছিল, সে আসছে একটা সময়, এখনো পর্যন্ত খায়নি কোনো কিছু, তবুও বাচ্চার জিদ দেখে আর করবে কি, বাচ্চাকে তো নিতেই হবে, শান্ত করাতেই হবে। তাই দেখো বাচ্চাকে নিয়ে চলে গেলো একটু ঘুরতে বাইরে, তারপর খাওয়া দাওয়া করে রেস্ট করে চলে যাবো আমি আমার স্বর্গ সুখে, মানে হচ্ছে বাবার বাড়িতে। হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি আমার এই ব্লগটা শুরু করছি। রান্না করবো পুঁই শাক, আর কিছু বলবো না সেটা কি হয়? তো চলো শুনে নাও আমার একটা রাজবংশীর ডায়লগ, যে পুঁই শাক দিয়ে খাই হামা ছেঁকা পেলকা, আরও খাই আলুর সাথে তরকারি। কি পুঁই শাক দিয়ে খাই আমার ছেঁকা পেলকা, আরও খাই আলুর সাথে তরকারি। আর পুঁই শাকের সিজন আসলে ভাই হামা কি না খায় রবা পারি? তো কারা কারা খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাও। তো এবার দেখতেই পাচ্ছি ফাইনালি আবার সব কিছু কমপ্লিট করার পর আমি হয়ে গেলাম রেডি। এবার যাবো যে আমি আমার বাবার বাড়ি। এটাই হচ্ছে আমাদের একমাত্র ছুটি, যেটা আমরা বাবার বাড়িতে গিয়ে পালন করে থাকি প্রত্যেকটা হাউসওয়াইফের জন্য। তো যাই হোক, এবার চলে যাচ্ছি আমরা মিষ্টি কিনতে। আর মিষ্টিটা হচ্ছে আমাদের এই দিকের, মানে হচ্ছে গোয়াগা, যেটা আমাদের স্পেশাল। মিষ্টিগুলো খুবই পছন্দ করে আমার বাবার বাড়ির ওইদিকে। তো এবার নিব আমরা মিষ্টি। তো বরমশাই চলে গেছে মিষ্টি কেনার জন্য, তার সাথে চলে গেছে আমার মেয়ে। তো যাই হোক, এখান থেকে আমরা ব্যাক হয়ে চলে যাবো আবার সেই রাস্তা দিয়ে। এবার আমরা রাস্তায় কিছু খাই বা না খাই সেটা জাস্ট not matter, কিন্তু আমাদের বাহনকে যদি কিছু না খাওয়াই তাহলে তো বাহনটাই হয়ে যাবে বেকার। তো জাস্ট বাহনকে খাইয়ে দিলাম পেট্রোল। এবার চলে যাচ্ছি শান্তিপূর্বক হচ্ছে রাস্তা দিয়ে। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখো আমার অবস্থা, দুজনে ঘুমাচ্ছে। আর ওইদিকে বললাম না, বাবার ভালোবাসা নিজের সন্তানের জন্য মানে হচ্ছে তার জান চলে যাচ্ছে, আর হচ্ছে পরের মেয়েকে কষ্ট দেওয়ার জন্য একদম এগিয়ে আছে। তো যাই হোক, এই যে আমার অবস্থা, এবার চলে যাচ্ছি আমরা। আর ওইদিকে গাড়ি চালাতে চালাতে মেয়ের করা হচ্ছে সেবা আর কি। এইভাবে চলতে চলতে চলে আসলাম ভোলেনাথের কাছে। আর এই জায়গাটা কোথায় কে বলতে পারবে অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, এরপর চলে আসলাম কিন্তু ঘোষপুকুর। ঘোষপুকুর এসে মনটা পুরো হয়ে গেল একদম শান্তি। যাই হোক, ঘোষপুকুরে এসেছি আর কিছু খাবো না সেটা কি হয়? তো চলো ঘোষপুকুরে চলে যাই আমার প্রিয় রেস্টুরেন্টে, সেখানে খাওয়ার জন্য।
তো চলে এসেছি, আর একটু পথ রয়েছে বাকি। জাস্ট এখন কিছু খাবো, খেয়ে দিয়ে আবার শুরু হবে আমাদের যাত্রা।
জাস্ট পাপড়ি। এই কি খাবি ওটা?
কিন্তু আমি আছি খাওয়ার জন্য।
সবাই বলে থাকে যে আমার দুই সন্তানই আমার মতো হয়নি, আমার মতো হোক কিংবা না হোক কিন্তু আমার খাওয়ার পছন্দটা পেয়েছে আমার মতোই। তো যাই হোক, আমার ফেভারিট হচ্ছে মোমো। তো মোমো খেতে কিন্তু দুজনেই ভীষণ ভালোবাসে এখন থেকেই। এবার চলে আসলো আরেকটা আমার ফেভারিট চিলি চিকেন, তার সাথে স্যুপ, জাস্ট ওয়াও। আর সব কিছুর পরে যদি আমি এই জিনিসটা না খাই তাহলে কিন্তু আমার পুরো আত্মার শান্তি হয় না। তার জন্য আমাকে স্প্রাইটটা লাগবেই, সেটা ছোট হোক কিংবা বড় কিন্তু আমাকে লাগবেই। আর এটাও দেখো আমার সন্তানদেরও পছন্দের হয়ে গেছে আমাকে দেখে দেখে। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। বাড়ি পৌঁছে দেখো এখানের অবস্থা, চারিদিকে শুধু বাচ্চা আর বাচ্চা। আর এই যে দেখতে পাচ্ছ মোটিটা, এই মোটি আর আমি এমন ছিলাম যে একজন যদি স্কুলে না যায় দুজনেই যাব না, মানে এখন হচ্ছে দুজনেই সন্তানের মা হয়ে গেছি। এত বড় যে কখন হয়ে গেলাম মনে হচ্ছে সময়টা কিভাবে চলে গেল এখন ভাবলে অবাক লেগে যায়। তো যাই হোক, চারিদিকে শুধু বাচ্চা আর বাচ্চা, ওইদিকে এইদিকে দেখো পজিশন আরেকজন রয়েছে জুতো নিয়ে বসে। তো এটা হচ্ছে আমার সেই বান্ধবী, সেই দিদির ছেলে। তো যাই হোক, খুবই বড় হয়ে গেছে। এখন আমার নিজেরই মনে হচ্ছে কদিন আগেই তো ছোট ছিলাম, এখন এতই বা বড় কেমন করে হয়ে গেলাম। তো দেখো আমার দিদার শরীর একদমই ভালো নেই, কেমন মোটা ছিল আর এখন কেমন হয়ে গেছে শরীরটা, মানে হচ্ছে কি বলবো আর, এই অসুখ না কাউকে ছাড়ে না বলে না তো। আর ওইদিকে দেখো আমার হচ্ছে বোন মিষ্টি খাচ্ছে, দিদির জাইম্বুর হাতে মিষ্টি, আজই না হবে টেস্টি টেস্টি। তো যাই হোক, এবার সন্ধ্যার সময় কিন্তু সবাই বসে গেছি ভজন করতে। এই বাচ্চাদের হাতে আমরা যদি মোবাইল না দিয়ে তাদের সময় দিয়ে অন্য কিছু করার চেষ্টা করি, সত্যি কিন্তু তারা মোবাইলের দিকে একটুও ধ্যান দেবে না। আমার যতটুকু মনে হয় আমার বাবার বাড়ি এখানে এটা প্রায় হয়ে থাকে, আমার বাবা মা ভাই মানে সবাই একসাথে এইরকমভাবে সময়টা দিয়ে থাকে। তাই দেখো এখানকার হচ্ছে আমার ভাস্তা কিন্তু ততটা মোবাইলের হচ্ছে আগ্রহী নন। আর এইদিকে আমার মেয়ে, আমার ওইদিকে হচ্ছে সময় দেওয়ার মতো মানুষ নেই, তাই হচ্ছে আমার মেয়েও কিন্তু অতিরিক্ত মোবাইল দেখে আর কি। যেটা হচ্ছে আমিও মোবাইলে বিজি থাকি, তার বাবা হচ্ছে কাজের বাইরে থাকে, তার দাদু দাদি তাদের ডিউটিতে থাকে, তার জন্য হচ্ছে তার সময়টুকু যেটুকু পায় সেটুকু কিন্তু মোবাইলে চলে যায়। তো এখানে আসলে সে এত ফ্রি মাইন্ডলি হয়ে যায়, এখানে মোবাইল দেখতেই চায় না। তো আমার সেই জিনিসটা মানে খুবই ভালো লাগে। তো যাই হোক, এটাই ছিল আমাদের সন্ধ্যার হচ্ছে মুহূর্ত। আর এইগুলোকে যদি আমি ক্যাপচার না করি তাহলে কিসের ব্লগ করলাম তোমরাই বলো। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, একটু তোমরা ভয়েসটা শুনে নাও।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ
মাতা জাতি পার্বতী পিতা মহাদেবা। এবার সব কিছুর পর মা বসে গেল হচ্ছে ভাত খাওয়াতে সব বাচ্চাদের নিয়ে। তো এটাই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আমিও নিচ্ছি কিন্তু এখান থেকে বিদায়। Tata, bye bye.